প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। উনি একজন লয়ার, তিনি আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সম্পর্কে কিছু কথা বলেছেন। আসুন আমরা সেই কথাগুলো অত্যন্ত মনোযোগ দিয়ে শুনব এবং সেখান থেকে শিক্ষা গ্রহণ করব। ইউনূস সাহেব কিভাবে নোবেল প্রাইজ কিনেছেন, ইউনূস সাহেবের নামের আগে কিছু বিশেষণ তিনি ইউজ করেছেন। উনি সম্ভবত ইউনূস সাহেবকে ব্যক্তিগতভাবে চেনেন, জানেন। তার কাছ থেকে শুনে চলুন আমরাও সমৃদ্ধ হই।
ইলেকশন হবে না। ইউনূস তো is another চোর, একটা বাটপার সে। এই আপনারা লরেট লরেট কি বলেন না ওকে?
Nobel laureate.
এগুলো তো কিনে দিয়েছে টেলিনর।
Nobel laureate
আরে নোবেল রাখেন, টেলিনর কিনে দিয়েছে ওকে, ওই টাউট বাটপার আলী রিয়াজের সাথে যারা ছিল। যাওয়াই উচিত হয় নাই, ফাইজলামি করতে গেছেন আলী রিয়াজকে নিয়ে। এইসব বিদেশিদেরকে এনে যে আপনি ফাইজলামি করতে, আপনি জানেন
এটা সম্ভবত 2-3 মাস আগের ভিডিও, কোনো একটা টক শোতে তিনি কথাগুলো বলছেন এবং তিনি তার আলোচনা শুনে যেটি বোঝা যাচ্ছে, ডক্টর ইউনূস সাহেবকে তিনি ব্যক্তিগতভাবে চেনেন, তার সাথে মিশেছেন, তার ক্যারেক্টার সম্পর্কে তিনি জানেন, যে কারণে তিনি এই বিশেষণগুলো ইউজ করছেন। তিনি কি চোর না বাটপার না চিটার? আলী রিয়াজ হচ্ছে আমাদের সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান, ঐকমত্য কমিশনের সেকেন্ড ম্যান। খলিলুর রহমান হচ্ছেন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা।
ওই যে একটা ফাজিল আছে না খলিলুর রহমান, সবখানে ঢুকে, that fellow ওই যে করিডোর দিয়ে দিচ্ছিল এনারা মিলে, ওটা তো সেনাবাহিনী না স্টপ করলে তো এটা হয়ে গেছিল কাম ফিনিশড।
রাইট, মিয়ানমারের সঙ্গে।
জি, ওই মিয়ানমার তো ওই করিডোর তো জনগণ বোঝে না ঠিক করে যে ওইটার অর্থটা কি ছিল। আপনি সব বিদেশিদেরকে আনে, তারা বাংলাদেশি হতে পারে, এনে আপনি দায়িত্ব দিয়ে একটা দায়িত্ব,
অর্থাৎ আমরা যে একটা বিদেশি সরকার, আমাদের এখন উপদেষ্টা ছাড়াও অন্যান্য দায়িত্বে যারা আছেন তারা যে সব বিদেশি, সেই কথাই তিনি বলতে চাচ্ছেন। একটা দায়িত্ব তারা পালন করতে পারেনি, সংস্কার ঐকমত্য কোনো কিছুই হয়নি।
পালন করতে পারে নাই। একটা দেখান আপনি দায়িত্ব পালন করেছে তারা, একটাও রিফর্ম করতে পেরেছে?
রাইট, না,
ওরা এটাই চায় যে একটা গোলমাল বাজুক, আমি আরো ক্ষমতায় থাকি, আরো লুটপাট করি। কি Yunus is a fair man?
আচ্ছা, আরও লুটপাট, আরও গোলমাল করে ক্ষমতায় থাকতে চায়, সেটি আমরা এই যে জাতির উদ্দেশ্যে তিনি ভাষণ দিলেন ডক্টর ইউনূস সাহেব, কিন্তু নির্বাচনের তারিখটা তিনি ঘোষণা করলেন না। দর্শকদের জন্য ধাঁধা দিয়েছেন, 4টা ধাঁধা। জাতীয় নির্বাচনের সময় নাকি ধাঁধাগুলোর পরীক্ষা দিতে হবে। এখন এটা জাতি কিভাবে দেবে, কিভাবে মানবে? যারা নিরক্ষর, যারা একটু অল্প শিক্ষিত, তারা বিষয়গুলো বুঝবে কিভাবে? শিক্ষিতরাও বুঝবে কিভাবে? শিক্ষিত বলতে পড়াশোনা যারা জানে, সেই সম্পর্কে কোনো দিক নির্দেশনা নাই। এই ভদ্রলোক সেই কথাগুলোই বলছেন। আমি আবারও বলছি, ভিডিওটা সম্ভবত 2-3 মাস আগের।
Yunus তো is another চোর, একটা বাটপার সে। এই আপনারা লরেট লরেট কি বলেন না ওকে? এগুলো তো কিনে দিয়েছে টেলিনর।
নোবেল
যে
ইউএনজিএ তে, জেনারেল অ্যাসেম্বলিতে দুইবার, এইটা ছাড়া সব এনজিও। আপনি
ওনার যে বিদেশ সফরগুলো দুইটা ছাড়া আর 14 বার 15 বার যেটা গিয়েছে সব ওনার এনজিওর কাজে গিয়েছে, রাষ্ট্রীয় খরচে, সেই কথাই তিনি বলছেন।
যে মিথ্যা কথা বলে, আর ওনার একটা স্পিনার আছে, ওই খালি গুগলি মারে, ওই যে কি শফিকুল না কি নাম, মিথ্যুক অফ the highest order, say spin করে শুধু কথাবার্তা।
শফিকুল আলম উনি খুব ক্ষুব্ধ, মানে ক্ষুব্ধ হয়তো এদেরকে চিনে বা ভালো করে অ্যানালাইসিস করে, অল্প কথায় তিনি অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলছেন।
বাইডেনের সাথে কোনো সিটিং হয় নাই, ওই পাসিং ইসে ওই যে একটা ডিনার দেয় ওরা, ওই সময় সবার সাথে হ্যান্ডশেক করে, ওই হ্যান্ডশেকের ছবি দিছে আর বলছে বাইল্যাটারাল হয়েছে। সবখানে যদি আপনি মিথ্যা কথা বলেন,
বাইডেন না ট্রাম্প?
বাইডেন ট্রাম্পের সাথে।
আচ্ছা, প্রথমবার যখন তিনি জাতিসংঘ সাধারণ অধিবেশনে যান তখন বাইডেনের সাথে তার ছবি ছিল, তখন শফিকুল আলম সাহেব দেখছে বাইলেটারাল বিভিন্ন মিটিং হয়েছে। আর এইবার আবার ট্রাম্পের সাথে তার ছবি নিয়ে অনেক ঝামেলা করেছে, ট্রাম্পের পাশে ওনার ছবি, এটাও বলছে যে ট্রাম্পের সাথে কথা হয়েছে, ট্রাম্পকে আমন্ত্রণ জানিয়েছে ট্রাম্প বাংলাদেশে আসবে, উনি সেটাই বলতে চাচ্ছেন। জি, আর সবকিছু ভুয়া।
হয়নি, ট্রাম্পের সাথে তো কিছুই হয় নাই। আমার দেশে আরো সমস্যা গভীর হবে কেন? Because ইন্ডিয়াতে যে আমেরিকান অ্যাম্বাসেডর আছে, যাকে নতুন ট্রাম্পের বন্ধু যাকে অ্যাপয়েন্ট করা হয়েছে, is an ambassador for India, দিয়ে কোয়ালিশন গভর্নমেন্ট করাবে, অনেকেরই এই ধারণা।
আচ্ছা, এখান থেকে একটু লম্বা, আমি একটু একটু কম শুনি, মানে একটু কম। উনি বলতে চাচ্ছেন বাংলাদেশের
সি, আপনার এখানে রেভলিউশনের মধ্যে তো বিদেশিদের অনেক হাত আছে, ঠিক আছে, টাকা পয়সা আছে, অনেক কিছু হয়েছে এই দেশে, ওদেরও একটা সে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই সেটা কার উপর দিয়ে চলছে
24-এর আন্দোলনে তিনি বলতে চাচ্ছেন যে সেই আন্দোলনে বিদেশিদের হাত আছে, হাত ছিল, এবং সেই স্বার্থটা তারা উদ্ধার করতে চাইবে। যেই দেশগুলো সহযোগিতা করেছে এই আন্দোলনে, সেই সহযোগিতার জন্য তারা তাদের স্বার্থ উদ্ধার করতে চাইবে।
আপনি বুঝতেই পারছেন। They wanted to keep originally BNP out of this, ওদেরকে না মানে ইসে অপোজিশনে ফেলার জন্য আর ওদেরকে
আউট অফ the race পেছনে।
আমরা একটু শেষের দিকে শুনি, শেষের দিকে শুনি।
ক্ষমতা দেওয়ার জন্য। এখন মুশকিল হলো যে there is a problem. এই জন্য ইউনূস সাহেব কাকে বসাবেন এবং কিভাবে ম্যানিপুলেটেড ইলেকশন হবে। তবে একটা জিনিস আমি বলতে পারি, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে না।
অত্যন্ত গুরুত্ব দিয়ে যে কথাটি বললেন, যে কারণে আমরা ইউনূস সাহেবের যে জাতির উদ্দেশ্যে সাম্প্রতিক ভাষণ গতকালের, সেখানে উনি জাতীয় নির্বাচন কবে হবে, নির্বাচন আছে মাত্র 2 মাস, এখনও তারিখটা বলেননি। তার মানে বোঝা যায় নির্বাচন হবে কি হবে না। যাই হোক, উনি সম্ভবত ইউনূস সাহেবের আচার আচরণ সম্পর্কে ভালো জানেন, সেই জন্য তিনি বিশেষভাবে উপস্থাপন করেছেন অল্প কথায়।
পুরো সামারিটা তিনি জাতির কাছে উন্মুক্ত করেছেন। আমরা তাকে ধন্যবাদ জানাই। এবং ইউনূস সাহেব যে চক্রান্ত করছেন, দেশে একটা গন্ডগোল লাগিয়ে নানানভাবে নির্বাচনকে নিয়ে টাল বাহানা, নানান যে শর্তগুলো এখন তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন, যাতে কিছুই বুঝেন নাই। কেউ কেউ বলছেন ইউনূস সাহেবও বুঝেন নাই, উনাকে লিখে দিয়েছে উনি কি পড়েছেন, কেন পড়েছেন। ধন্যবাদ।